আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ আমি নিত্য পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো আমি এই ফুলগুলো নিয়ে নিয়েছি, জবাগুলো দেখো আমার গাছে সব হয়েছে, আর এই ফুল নিয়ে নিয়েছি, আমি পুজো করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি আচমন করেছি, মাথায় জল দিয়েছি, বিষ্ণু স্মরণ করেছি। এইবার আমি পুজো করব, তোমাদের দেখাবো। সব ঠাকুরকে পুজো করব, ফুল দেবো, তুলসী দেবো, বেলপাতা দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। তাহলে আমার সঙ্গে থাকো, তোমরা দেখো আমি কিভাবে পুজো করছি। দেখো বন্ধুরা, আমি সবেতে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি আর একটু করে চন্দন ছিটিয়ে নিচ্ছি। চন্দন ছিটিয়ে নিয়ে গণেশ ঠাকুরের পুজো আগে সবার আগে করব। এই দেখো আমার গণেশ, আমি গণেশকে জবা আর বেলপাতা দুর্বা দিয়েছি। দুর্বাটা বেজোড় দিতে হয়, আমি 11টা বেলপাতা দিচ্ছি। ওম গান গণপতায় নমো নমো নমঃ, ওম গান গণপতায় নমো নমঃ। তাহলে আমি সবার আগে গণেশকে পুজো করতে আমি গণেশকে পুজো করে নিলাম। এবার গণেশ ভগবানকে একটা মালা পরিয়ে দিচ্ছি। দেখো আমি গণেশের পুজো করে নিলাম। আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এবার আমি শিবের পুজো করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমমৃতাৎ। বন্ধুরা দেখো আমার এই বাবাকে স্নান করি, তোমাদের স্নান করানো দেখালাম। এ দেখো সাজিয়ে দিয়েছি বাবাকে, বেলপাতা দিয়ে মালা ঠালা পরিয়ে বজরংবলী মহাবীর ভগবান মালা পরিয়ে দিয়েছি, যে জবা দিলাম। জয় বজরংবলী মহাবীর ভগবানের জয়, জয় বজরংবলী মহাবীর ভগবানের জয়, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় প্রভুরাম, জয় বজরংবলী মহাবীর ভগবানের জয়। আমার নৃসিংহদেব আছে, আমি মালা পরিয়ে নিয়েছি আর তুলসী পাতা দিলাম, আর একটু ফুল দেবো। দেখো সাদা ফুল দিচ্ছি চরণে। জয় নৃসিংহদেবের জয়।
আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে সাজিয়েছি, দেখো সুন্দর লাগছে। এ দেখো মা লক্ষ্মীর ঘটে আমি একটা ফুল দিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর কাছে একটা ফুল দেবো চরণে। জয় মা, মা লক্ষ্মীর চরণে একটা ফুল দিলাম। আর মা লক্ষ্মীর বাহন আছে এখানে একটা। দেখো এবার আমি রাধা মাধব প্রভু পুজো করব। এই যে রাধা মাধব, ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতদেবী প্রণামী হরি প্রিয়ে। রাধারানীকে আরেকটু ফুল দিচ্ছি, সাজিয়ে নিচ্ছি, সাদা ফুল দিলাম। রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। আমি রোজ মালা দিই না, যখন মালা আসে দিই। আর এই যে আমার গোপাল, গোপালকে একটু মালা পরিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে নিচ্ছি। দেখো সকালবেলা তুলে আমি তো একটু সকালবেলা প্রসাদ দিই, একটু কাজু কিশমিশ আমন্ড দিই, জল দিই, প্রভুকে একটু প্রসাদ খাইয়ে নিই। তারপরে এই যে এইবারে সাজিয়ে টাজিয়ে আবার একবার প্রসাদ দেবো। আর দুপুরে একবার দিই, ফল টল মিষ্টি যা থাকে, আর সন্ধেবেলা মিষ্টি দিয়ে ভোগ দিই। দিয়ে এখন প্রভুকে একটু তুলসী দিয়ে নেবো, মালা পরিয়ে নিলাম, এবার তুলসী দেবো। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এবার তুলসী দিয়ে নিলাম, এবার সাজিয়ে নিয়েছি। এবার গোমাতাকে একটু ফুল দেব। জয় গোমাতা, এই যে আমার গোমাতা আছে। আর গীতায় একটু ফুল দেবো। গীতায় আমি ফুল দিয়ে আমি একটু কয়েকটা শ্লোক গীতার মুখস্থ করেছি, সেইগুলো বলি। জয় গীতা। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদুত্থানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনায় বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসুঃ মামা কিং কুর্বত সঞ্জয়। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ তস্য তত্ত্ব বিজয় দ্বিতীয় দুর্বার নীতি মমিত। জয় গীতা। দেখো আমি এইভাবে কি সুন্দর মানে সাজিয়ে দিয়েছি। এই টগরগুলো সব গাছা, এই যে মাধবীলতা গাছে হয়েছে, জবা তো তোমাদের দেখালাম প্রচুর গাছে হয়েছে। আর একটু তুলসী দল দিয়ে দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। দেখো আমার এই রাধা মাধবকে সাজিয়েছি, এই দেখো একটু ফুল দিয়ে সাজিয়েছি। আর এই দেখো আমার গোপাল, আমার গোপাল এরম সেজেছে, দেখো, এই দেখো গোপাল। আর দেখো আমার গোমাতা আর আমার গীতা। এই দেখো আমার একটা ছোট্ট গোপাল আছে, দোলনায় বসে আছে। আমি একটু দোল দিই রোজ রোজ। হ্যাঁ, এই গোপালকেই আমি পুজো করতাম, এটা ফটো। আর এই দেখো আমার প্রভুর খাট বিছনা, এই যে এখানে প্রভুর এটা খাট বিছনা। আর এই চাদর, বালিশের ওয়ার সব দেখো আমি করেছি, এগুলো হাতে বানাই। এই দেখো এইগুলো সব আমি হাতে বানাই। এইটা আমার প্রভুর খাট। পুজো করে দেখালাম আমি, আর একবার দেখিয়ে দিই। এই দেখো আমার গণেশ ঠাকুরকে পুজো করেছি, দেখো আমার মা লক্ষ্মীকে পুজো করেছি, এই আমার নৃসিংহদেবকে সাজিয়েছি, আমার বজরংবলী মহাবীর ভগবান। দেখো আমার দেবাদিদেব মহাদেব, বাবা তারনাথ যে কাশী বিশ্বনাথ বাবা আছে। দেখো আমার বাবা তারনাথ শিব শম্ভু, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এরম করে সাজাই আমি। দেখো বন্ধুরা, আমি তোমাদের পুজো দেখালাম। এইবার ভগবানকে প্রসাদ নিবেদন করব। এই ভোগ সাজিয়েছি, সবাইকে দেবো জল প্রসাদ, যা মানে যে ভগবানকে তুলসী যাকে ফুল দেয়া দিয়ে এই ভোগ সাজিয়েছি, অল্প প্রসাদ সাজিয়েছি। এইগুলো এবার ভোগ নিবেদন করব, আরতি করব, করে আমার পুজো সমাপ্ত করব। আজকে তো তোমাদের নিচে সব ঠাকুরগুলোকে দেখালাম, আমার এই ওপরের দিকে আরও ঠাকুর আছে, আর একদিন ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ভগবানকে প্রসাদ নিবেদন করেছি, আমি এবার আরতি করে নিচ্ছি।